দুয়ারে ভিক্ষুক সেজে আল্লাহ বড় আশাবাদী হয়ে আপনি মাফ করে দিবেন, সে আশা নিয়ে অনেকগুলো মানুষ আল্লাহ না খেয়ে থেকে খানাকে সামনে নিয়ে আপনার হুকুমের অপেক্ষায় আল্লাহ আপনার কাছে আরজি জানায়। আল্লাহ, আপনি আমাদের গুনার দিকে না তাকাইয়া, আল্লাহ আপনার রহমতের দরিয়ার দিকে তাকাইয়া আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দেন। আল্লাহ, রমজান মাস গুনাহ মাফের মাস, আপনার রসুল বলেছে, আল্লাহ হাদিসে পড়েছি, আল্লাহ রমজান পাইয়া যে গুনাহ মাফ করাইতে পারলো না ধ্বংস হয়ে যায়। আল্লাহ, আল্লাহ আমাদের নতুন পুরাতন বড় ছোট সব ধরনের গুনাহগুলো আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের মা বাবার গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আমাদের আত্মীয় স্বজনের গুনাহ খাতা মাফ করে দেন। তামাম উম্মতে মুহাম্মাদের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আমাদের মুর্দেগানদের গুনাহ খাতা মাফ করে দেন। রব্বে করিম আল্লাহ, এখানে অনেকেই মা হারা সন্তান, বাবা হারা সন্তান হাত উত্তোলন করেছে। আল্লাহ, আল্লাহ মা বাবার কবরগুলোকে আল্লাহ রিয়াজুল জান্নাত বাগান করে দেন। আল্লাহ মা বাবার কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। রব্বে করিম আল্লাহ, সারাদিন না খেয়ে থাকলাম, কষ্ট করলাম, কিন্তু আমার এ রোজা আপনার পছন্দ হলো না। এই জন্য বড় ভয় লাগে আল্লাহ, যে ইবাদতটুকু আমরা করছি আল্লাহ, যে ভুল ত্রুটি হয়ে গেছে আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহ আমাদের বিগত রমজানের রোজাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে দেন। আল্লাহ আমাদের সেই ভাইজান আল্লাহ আমাদের পাশেই বাজার, খালকুলা বাজারের আল্লাহ জনতা হোটেলের মালিক আল্লাহ, তার ছেলে এখানে উপস্থিত আছে। আল্লাহ, আল্লাহ আজকে ইফতারের আয়োজন করেছে। আল্লাহ অনেকগুলো টাকা পয়সা খরচ করে মাদ্রাসার ছোট্ট ছোট্ট তলবে ইলমদের মুখের দিকে তাকাইয়া আল্লাহ ইফতারের আয়োজন করেছে। আল্লাহ, আল্লাহ ইহার যা জাযা হয়, হাদিসে পড়েছি একজন রোজাদারকে একটা খুরমা খেজুর শুকনা দানা দ্বারাও যদি ইফতার করানো হয়, এক গ্লাস পানি বা এক ডুব দুধ দ্বারাও যদি ইফতার করানো হয়, পূর্ণ একটা রোজার সওয়াব আপনি দান করে থাকে। আল্লাহ ভাইজান অনেকগুলো মানুষকে আল্লাহ ইফতার করাইতেছে, ইহার যা জাযা খায়ের হয় আল্লাহ আপনি তাদের আমলনামায় দিয়ে দেন। আল্লাহ যারা মৃত্যুবরণ করে চলে গেছে আল্লাহ তাদের কবরের আযাবকে মাফ করে দেন। সিলসিলা ব্যবসা প্রতিষ্ঠানগুলো আল্লাহ খায়ের আর বরকত দিয়ে ভরপুর করে দেন। সকল বিপদ আপদ থেকে আল্লাহ আপনি শেফা দিয়ে দেন। আল্লাহ যে হোটেল পরিচালিত করতেছে আল্লাহ, আল্লাহ।